আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকাতে, ঢাকা সদরঘাট। আমি লঞ্চে যাব হলো চাঁদপুরে। আমার এখানে আসছি আমি 10:30টার দিকে। 11টা বাজে একটি লঞ্চ ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। এটা হলো ইমাম হাসান ৫। এটা ছাড়বে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে 11টা বাজে। এর পুরো জার্নিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটার ভাড়া কেমন অথবা কিভাবে যেতে হয় অথবা কত সময় লাগে সম্পূর্ণটি। এখানে একটি লেখা দেখলাম, মনে রাখবেন সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি, অতিরিক্ত যাত্রী হয়ে লঞ্চে ভ্রমণ করবেন না। এখানে দেখানো আছে যে ভাড়ার তালিকাটি আমি একটু পরে বলে দিচ্ছি। তারপর ওই একটু আগে যে কথাটি বলেছিলাম, এটা আপনারা এখানে লিখে রেখেছেন, এটার দায়িত্ব হলো আপনাদের। লঞ্চে যাত্রী কেমন এটা আপনারাই জানেন, অথবা আপনারা এটা গণে উঠাবেন, এটা যাত্রীদের দেখার বিষয় না, কারণ যাত্রীরা এটা বুঝবেও না যে যাত্রী কেমন। যাই হোক, এটা লঞ্চের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে, লঞ্চ মালিকদের প্রতি, যারা লঞ্চে অতিরিক্ত যাত্রী নিয়ে বহন করেন ওদের প্রতি, যেন অতিরিক্ত যাত্রী নিয়ে লঞ্চ ভ্রমণ না করে। পর সঠিক সময় 11টা বাজে লঞ্চটি ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। কত সময় লাগে বিস্তারিত জানাবো। এই লঞ্চ ভ্রমণের জন্য বিভিন্ন রকমের আপনি ভ্রমণ করতে পারেন। প্রথমত হলো গিয়ে আপনি দাঁড়িয়ে বসে চলে যেতে পারবেন 180 টাকা। এটা কোনো চেয়ার নেই এটার জন্য নির্ধারিত, আপনি যেখানে ইচ্ছা সেখানে বসে অথবা শুয়ে আপনি ভ্রমণ করতে পারবেন। ডেকে যে চাদর বিছিয়ে শুয়ে ভ্রমণ করে এটাকে বলে ডেক। এই যে দেখুন কত সুন্দর সুন্দর লঞ্চগুলো বিভিন্ন স্থান থেকে ঢাকার দিকে ঢুকতেছে। আসলে নদীতে ভ্রমণের মজাই আলাদা, যারা নদীতে ভ্রমণ করেছেন ওরাই জানেন। আপনি যখন ভ্রমণ করবেন আপনার সময়টুকু যে কীভাবে চলে যাবে বলতেও পারবেন না। যারা নিয়মিত ভ্রমণ করে ওদের কাছে হয়তো বা অত ভালো লাগে না। আমি এখন নিচতলা থেকে যাচ্ছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় রয়েছে সবগুলো কেবিন। এখানে রয়েছে single cabin, double cabin, AC cabin, non AC cabin, VIP cabin এবং সুলভ বিজনেস ক্লাস, বিভিন্ন রকমের সিস্টেম রয়েছে এখানে। আমরা একটি ব্রিজ অতিক্রম করতেছি। আপনি যখন ঢাকা থেকে চাঁদপুরে যাবেন তিনটি ব্রিজ আপনাকে অতিক্রম করতে হবে।
এখন আমি রয়েছি ছাদে, ছাদে রয়েছে যে যাচ্ছি। ঠিক যেমন যেটা বলছিলাম ভাড়া, প্রথমে 180 টাকা হলো গিয়ে আপনাকে নর্মাল আপনি যেভাবে ইচ্ছে সেভাবে যেতে পারবেন সিট ব্যতীত। আর যদি সিটে যেতে চান তাহলে 280 টাকা হলো গিয়ে এটার সিট ভাড়া। এই লঞ্চটি যায় ঢাকা থেকে ফেরিঘাট পর্যন্ত। যেহেতু আমি চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছি, চাঁদপুরের ভাড়াটি বলে দিচ্ছি। ডেক ভাড়া হলো গিয়ে 180 টাকা এবং প্রথম শ্রেণী এটা হলো 200 টাকা এবং দ্বিতীয় শ্রেণী 250 টাকা এবং ফার্স্ট ক্লাস নন এসি এটা হলো 300 টাকা এবং ফার্স্ট ক্লাস এসি হলো গিয়ে 350 টাকা এবং business single cabin non AC যেটা ওটা হলো 700 টাকা এবং ডাবল কেবিন 1300 টাকা, ফ্যামিলি 1500 টাকা। এইভাবে আপনি বিভিন্ন রকমের ভ্রমণ করতে পারবেন। দেখুন, আপনি যখন ভ্রমণ করবেন তখন আপনার সময়টি যে কীভাবে চলে যাবে বলতেই পারবেন না, কারণ নদীর দৃশ্যটুকু এতই ভালো লাগে এবং এটার বাতাস এতই প্রশান্তিময় যে বলে বোঝানোর মতো নয়। আমরা প্রায় চাঁদপুরের কাছাকাছি চলে এসেছি। আমি শুক্রবারে আসছি, সময় লেগেছে প্রায় 3 ঘন্টার উপরে, 4 ঘন্টার কাছাকাছি, পুরো 4 ঘন্টা লাগে নাই, 4 ঘন্টা প্রায় 3 ঘন্টার উপরে লেগেছে। 4 ঘন্টা পুরো লাগে নাই, 11টা বাজে উঠছি তো পুরো 4 ঘন্টা লাগে নাই, চলে আসছি। সঠিক মানে 4 ঘন্টা পুরো লাগে নাই, 3.5 ঘন্টা প্লাস, মানে 4 ঘন্টার মতোই লেগেছে। এটা আবার কোথাও দাঁড়ায় না, অন্যান্য লঞ্চ ওই যে মুন্সিগঞ্জ দাঁড়ায়, এই লঞ্চটা আবার মুন্সিগঞ্জে দাঁড়ায় নাই, ডাইরেক্টই চলে আসছে। ডাইরেক্ট চলে আসলে একটু সময় লেগেছে। যাই হোক, চাঁদপুর চলে আসছে। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।